নমস্কার বন্ধুরা, Sareewalaর পক্ষ থেকে আজকে আমরা আবার চলে এসেছি আপনাদের কাছে মালবেরি সিল্ক নিয়ে। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। পুজোর এই আইটেমটি একদম সফট সিল্কের ওপরে মালবেরি সিল্ক দেখতে পারেন। পুজোর বিভিন্ন দিনে বিভিন্ন রকম পরবেন, তার মধ্যে এই একটি আইটেম হতেই পারে। কাজটা কতটা দেখা যাচ্ছে এবং বোঝা যাচ্ছে আমি বলতে পারছি না ক্যামেরায়, কিন্তু শাড়িটি একদম সফট এবং পুরো শাড়িতে আপনার এরকম কাজ করা। এই ছিল আঁচল, চিকন একদম সফটের উপরে জরির কাজ করা। ক্যামেরায় ধরছে নাকি আমি বলতে পারছি না, ক্যামেরায় মনে হয় ধরছে না। এবং পুরো শাড়িটি আপনার এরকম হবে। শাড়িটি যে একবার নেবে সে বুঝতে পারবে। কালার কম্বিনেশনটা দেখুন, পুরো শাড়িতে এরকম চিকন কাজ করা। কাজটা ক্যামেরায় ধরা পড়ছে না, এই জন্য মানে কেমন কি দেখাবে আমি বলতে পারছি না। তো সকলে আশা করি শাড়িটি খুব ভালো লাগবে এবং একদম সফট শাড়ি, এত সফট আপনারা ধারণাও করতে পারবেন না কতটা সফট শাড়ি। পাখা চালানো যাচ্ছে না, উড়ে যাচ্ছে বলে, হাওয়ায় উড়ে যাচ্ছে, এতটা সফট শাড়ি। এটা ছিল এটার আঁচল। আঁচলের কাজটা ক্যামেরায় ধরবে নাকি জানি না, তবু দেখাচ্ছি। আর আঁচলের সাথে এইটা হচ্ছে পুরো শাড়িটা এরকম হবে। তো আপনারা সকলে যাদের শাড়িটি পছন্দ হচ্ছে আপনাদের সাথে অনলাইনে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 8637049452। এবং আবারও বলে দিই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ফোন নাম্বারটি আবার বলছি 8637049452। তো নাম্বারটি আমাদের নিচে দেওয়া থাকবে, আপনারা দেখুন। যে শাড়ি আপনাদের পছন্দ হবে আপনারা হোয়াটসঅ্যাপে জানান, এমনি ফোন করে জানান, আপনাদের বাড়িতে সেই শাড়িটি পৌঁছে যাবে। আমাদের কাছে অনলাইন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আপনারা বিভিন্ন কালার দেখুন এবং যেটা পছন্দ হবে সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনাদের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এবং ফার্স্ট অর্ডারে একটি বিশেষ ছাড় আপনাদের কাছে দেওয়া হবে। ফার্স্ট অর্ডারে সবাইকে বিশেষ ছাড় দেওয়া হবে এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এবার দেখে নিই এই একটি শাড়ি, একই জিনিস, শুধু কালারটা আলাদা, কালার কম্বিনেশনটা আলাদা, আপনারা দেখতে পারেন। কালার রয়েছে এই একটি রেড কালার রয়েছে। এরপরে দেখাচ্ছে একটা সুন্দর কালার, নীল এবং গোলাপি। এই একটা কম্বিনেশন খুব সুন্দর কম্বিনেশন, নীল গোলাপি। কাজটা ক্যামেরায় ধরা পড়ছে না এই জন্য দুঃখিত, কিন্তু খুব সূক্ষ্ম চিকন কাজ করা রয়েছে শাড়িটির মধ্যে।
তো এবার এই কালারটি দেখুন, এইটা একটু নীল কালারের মধ্যে, ডিপ নীল এবং গোলাপি কম্বিনেশনটা খুব সুন্দর। কাজটা এত সূক্ষ্ম কাজ দেখানো ক্যামেরাতে ধরছে না। তো আপনারা যদি অর্ডার করেন এই সব শাড়িটি বিশ্বাস করে আমাদের যদি আপনারা অর্ডার করেন তো আপনারা পরে খুব মজা পাবেন। এবং আপনাদের লোকাল দোকানদার, আপনারা যেখান থেকেই ভিডিওটা দেখছেন না কেন, লোকাল দোকানেও হয়তো পেয়ে যেতে পারেন, কিন্তু লোকাল দোকানদারের থেকে আমরা গ্যারান্টি সহকারে বলছি আপনাদের দাম কম দেবো। এটা হচ্ছে আঁচল, আপনাদের পাইকারি দামে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের ডাইরেক্ট এগুলো বাইরের থেকে নিয়ে আসা শাড়ি, একদম সফট শাড়ি, ঠিক আছে। এই হচ্ছে পার, আর পুরো শাড়িটা এরকম আপনার কাজ হবে। এই দেখেন একদম সফট শাড়ি, একদম হালকা শাড়ি। যারা ভারী শাড়ি ক্যারি করতে পারেন না, তাদের অসুবিধা হয়, তাদের জন্য আর কি এই শাড়িটা বেস্ট শাড়ি হবে। তো আজকের জন্য এই মালবেরি সিল্কটাই দেখালাম। মালবেরি সিল্ক সফটের ওপরে, হ্যাঁ এটা মালবেরি সিল্ক বিভিন্ন রকমের হয়, তো এইটা ছিল মালবেরি সিল্ক সফটের মধ্যে। যারা যারা আপনারা পছন্দ করছেন শাড়িটি আমার সাথে যোগাযোগ করুন, এবং শাড়ির সম্বন্ধীয় বা যে কোনো সম্বন্ধীয় যদি আপনার কোনো প্রশ্ন থাকে আমার নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তো আজকে এইটুকু দিয়ে আমরা ভিডিওটা শেষ করতে চলেছি। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, এবং আমাদের Sareewalaর পক্ষ থেকে সকলের জন্য, সকলে বলছি, সকলের জন্য বলছি, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।